আসতে সে দেরু হয়ে গেল, বিরাটই ব্যাপার।
হেলে কেন, কখন যাবো কাঁঠাল কিনতি? কদ্দূর দেখ দিনি।
আর ভাই সে কথা বলছিস, বাড়ি গেলাম, সে বাড়ি এলাম তো সে ভাবিটা আছে না, এত খারাপের খারাপ, সে ভাত এখনো রাঁধেনি বুঝলিস যে। আমার নাকি সাদিয়া ড্রেস লাগবে, সাদিয়া ড্রেস না হলে আমার নাহলে ভাত বেঁধে দেবে না, আর ভাত রানবো না। এ বাড়ি ভাই সে বোর খাত কথা বলতে বলতে আমার সময় শেষ। এখন
ওই সে রাকিবুল বসে আছে, সে রাকিবুলি বাগানে যাবো, চ তাড়াতাড়ি।
উড়ি আলা চ চ চ চ চ চ অনেক দেরি হয়ে।
হুম।
এ কত ধুর রে, কত ধুর সে উঠনে।
ওকে
আরে এত সুন্দর সুন্দর কাঁঠাল ছেলেপিলেগুলো একটাও ছিল না। ছেলেপিলে কি করবে, কাঁঠালগুলোকে বিক্রি করে দেবো নাকি? হ্যাঁ ব্যাপারে দেখে আর তো ভালো লাগলো না, কি আজকে বিক্রি করে দেবো ব্যাপারে দেখে। এত সুন্দর সুন্দর কাঁঠাল ছেলেপিলেগুলো সবই বেড়ে নিয়ে গেল। হ্যাঁ আহা কি কষ্ট লাগে কাঁঠালগুলো হারিয়ে যায়। আহ কি সুন্দর সুন্দর কাঁঠাল এসে কাঁঠালগুলো আজকে বিক্রি করে দেবো। আহ কি ঘটনা। আচ্ছা
চাচা তুমি যা বলছো, তুমি যা ভাবছো তা না
প্রতিদিন গুনি করে থেকে যায় কাঁঠালগুলো, আর তোমরা এই কাজ করছো বাগানে বসে বসে।
করবো, চলে যেতে হবে। চ
বলি শালার কাঁঠাল থাকলে তোর অসুবিধা কাজে। ওরে
এই সুযোগটা গিয়ে হাত ছেড়ে গেল না। চলো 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 চলো।
জানে কাঁঠালগুলো থাকবে, কাঁঠাল কাঁঠাল বিক্রি করে চাল ডাল কিনবো। কেডা? হ্যাঁ
সব ঘুরছে, তুমিও তো ঘুরছো।
বাবু তোর নাম কি, তোর বাড়ি কনে?
আমার সব ঘুরছে, আকাশ ঘুরছে, আমিও ঘুরছি, তুমি।
তুই কি খাইছিস? হ্যাঁ বাগানে কি কাঁঠাল বাগানে? হাট বেরো বেরো বেরো।
ব্যাপার আমার পায়ে স্যান্ডেল ছিল, ও সেই স্যান্ডেল বোধ হয় কাঁঠাল বাগানে। আমি ওই স্যান্ডেল না নিয়ে আজকে বাড়ি যাচ্ছি। কিন্তু চাচা তো এখনো বাগানে, এখন আমি কি করি? আজকে স্যান্ডেল না নিয়ে বাড়ি যাবো না, ওই চাচা থাকলেও আমি যাবো, না থাকলেও আমি যাবো। আজকে আমি স্যান্ডেল নিয়েই আসি। চাচা তো এখনো বাগানে রয়েছে, স্যান্ডেল না নিয়ে আমি আজকে এই স্যান্ডেল আমি পেয়ে গেছি। চাচা তো ঠেকাবো আমার।
তোমরা এসো এসো, তোমাদের সকাল তো পয়সা আমি।
বাপু আইসি আইসি, এই যে তাহলে সাইকেল স্ট্যান্ডে আমি চাচার কথা বলে আসি। চাচাটা বেঁধেই নি, চাচার সাথে দর কথা কষি করতে হবে নি, চাচাটা বেঁধে নিয়ে তারপর দর কথা। বাহ, গাছে তো খুব গোটের কাঁঠাল ধরেছে, কাঁঠাল তো ভালোই মানান মানান, অনেক বড়, অত্যন্ত রসালো হবে মনে হচ্ছে। তা বাবু কত করে দিতে হবে তোমার এই কাঁঠাল?
আরে বাপু কাঁঠালে তো জাত আছে, জাতের কাঁঠালটা নিয়ে বা বাপু।
আরে বাপু, কাঁঠালেরও জাত আছে? আমি শুনেছি আমের জাত আছে, লিচুর জাত আছে, মানুষের জাত আছে, বিভিন্ন পশু পাখির জাত আছে, তুমি এই কাঁঠালের জাত তো এই নতুন শুনলাম বাপু। তা বলো তোমার জাতের নামটা কি, আমি তো শুনি।
তুমি কি ব্যাপারী নাকি অন্য কিছু? হ্যাঁ বাপু তুমি শোনো না, শোনো এবার কাঁঠালের জাতের নাম বলছি আমি। শক্ত শক্ত সেটা বলে খাজা কাঁঠাল, আর যেটা নরম কাঁঠাল সেটা রসালো কাঁঠাল বলে। বাবু তুমি কি চেনো না কিছু ওই জাত?
গো বাপু, তুমি তো ঠিকই বলেছো, আমারই খেয়াল ছিল না, আমার সে বোর সাথে গন্ডগোল করে এসে সব আউলি গিয়েছে। বাপু আমিও জানি জানি কাঁঠালে দুটো জাত, আমিও জানি। হ্যাঁ কি বললে জানো, খাজা কাঁঠাল আর রসালো কাঁঠাল। আরে বাপু, এতে কাঁঠাল আমি চিনে আইছি, আর আজকে কি আর বলবো বাপু।
ওইসব বাদ দাও বাদ দাও, দাম বলো কাঁঠালের তাড়াতাড়ি।
কেজির দরে বিক্রি করছি বাপু।
কি বাপু, সারা জীবন পিস হিসাবে কাঁঠাল কিনলাম,
কি শুনলাম ও আল্লাহ, কি শুনলাম এ? সারা জীবন কাঁঠাল কিনলাম পিস হিসাবে, আর এখন তুমি বলছো কেজি দরে কাঁঠাল। তা বাপু কিরকম হয়ে গেল? তুমি তুমি তো কথা সত্যি বলছো নাকি ইয়ার কি মারছো আমাদের সাথে, একটু বলো দিন বাপু।
দুলু ভাই নাকি? হ্যাঁ আমি কেজি দরে বিক্রি করতে তুমি কি দিয়ে পারবা? না পাকা কাঁঠাল নিবা
তো বুঝি নে, এখন আমরা ব্যবসা করি যেহেতু ব্যবসার খাতিরে আমাদের সপ্তাহে কিনতে হবে, তো তুমি ব্যবসা কি কাঁঠাল তাই বলো দিনই।
তো আমি বিক্রি করবো কাঁচা কাঁঠাল।
আচ্ছা কাঁঠাল
হ্যাঁ
কাঁচা কাঁঠাল তো ব্যস্ত, তে কত করে নিবা পিস হিসেবে পিস বলো দিনি।
দুইশো বিশ টাকা দেবা বাপু।
দুশো বিশ টাকা করে কেন বাপু?
আরে চাচা তোমরা কাঁচা কাঁঠাল নিয়ে যাবা, নিজে তোমরা ইয়ে তৈরি করবা, কাবাব তৈরি করবা, চিকেন তৈরি করবা।
ধর বাপু, যে দাম বললে তুমি এই কাঁচা কাঁঠালের কথা বাদ দাও, তুমি পাকাটা কত করে নিবা তাই বলো। তুমি কত করে দেবো তুমি বলো বাপু, তোমার জিনিস।
আরে বাবু তুমি কত করে দিবা তাই কও। তুমি পাকা কাঁঠাল গুলো পঞ্চাশ টাকা করে দিও।
ঠিক আছে, যাই হোক হইলো, এ গাছ হইলো সব পঞ্চাশ টাকা করে পিস। আচ্ছা তোমার একটা কথা বলে, ঠিক আছে চাচা, তুমি যা বললে তোমার কথাই রাখলাম, তবে কাঁঠাল সব পঞ্চাশ টাকা করে পাকাটা পিস নিলাম।
বলো।
তো গাছে কাঁঠাল থাক বাপু, এখন পাক পেয়ে দুটো দুটো করে নিজে আমরা হাটে যেয়ে বেশি আসবো নি, ঠিক আছে
আচ্ছা ঠিকই আছে, কিছু বায়না দাও তাহলে।
চাচা? তাহলে তোমার আজকে দশটা কাঁঠালের দাম দিয়ে গেলাম, এই না টাকাটা রাখো চাচা, দশটা কাঁঠালের দাম তোমার দিয়ে গেলাম, ঠিক আছে বাপু?
হাত বাড়াও দুজনে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কাঁঠাল পঞ্চাশ টাকা করে নিলে কাঁঠাল বেশি এলো চালান উঠবেন তো আমাদের।
আরে শোন পাগল, এখন কাঁঠালের যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দেশে তো ধান সব পানিতে ডুবে গিয়েছে, মানুষজন অভাবে কি খাবে? এই কাঁঠাল আর দু মাস যাই দে, কাঁঠালের চাষা এমনি কেমন বলে তুই যে চাষা তোমার দুটো দুটো করে নিয়ে যাবো কাঁঠাল, আর দু মাস পর দেশে খাদ্য সংকটের অভাব, এই কাঁঠাল সব এখন একশো তিরিশ টাকা করে বেচতো। তুই কিছু চ না না চ তাড়াতাড়ি সাইকেলে ওঠ, ওই ওই অমকের ওই ওই গাছে ওই কাঁঠালটা নিয়ে হাটে যেতে হবে, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ।
হবে নি সব বাড়ি পান যায় যা হয় হোক।